সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। কালকে ইউটিউবে অনেকের ভিডিও দেখছিলাম, অনেকেই বলছিলেন যে সমন্বয়করা পালিয়ে গেছেন, সার্জিসকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি এই সংবাদটাকে অনেকটা ভুয়া মনে করেছিলাম যে হয়তো ফেসবুকে বা ইউটিউবে এইসব ব্লগাররা তাদের ভিউ বাড়ানোর জন্যে এইসব ভিডিও বানাচ্ছেন। পরবর্তীতে আমি বাংলাদেশের অনেক জায়গায় কথা বলেছি। তো আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, তখন সমন্বয়কদের অনেকেই আত্মগোপনে চলে গেছে। এই কথাটা সত্য, কারণ এখন তারা ভরসা পাচ্ছে না। কারণ এতদিন আমেরিকার একটা সাপোর্ট ইউনূসের উপরে ছিল। এই সমন্বয়করা মনে করছে যে ইউনূসের উপর আমেরিকার সেই সাপোর্টটা আর থাকবে না। এই খবরটা আমি কিভাবে পেয়েছি আপনাদের একটা মনে প্রশ্ন আসতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় আমার ইউটিউবের দর্শক, ফেসবুকের বন্ধুরা রয়েছে। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথেও আমাদের বিভিন্নভাবে সম্পর্ক রয়েছে। আমরা যেটা বলেছিলাম যে বিশেষ করে যে সমস্ত সমন্বয়কারী আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর অন্যায়, অত্যাচার, জুলুম, লুট, খুন, ধর্ষণ করছে, তাদের একটা লিস্ট করে রাখতে এবং এদের ব্যাপারে প্রতিনিয়ত আওয়ামী লীগের কেন্দ্রে বা আমাদের মতো দু একজন ক্ষুদ্র কর্মীকে খবর দেওয়ার জন্যে। তো অনেকেই কিন্তু আমাদের কাছে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ফোনে, বিভিন্ন মাধ্যমে ইমেইল করে বিভিন্ন তথ্য দিয়েছেন যে ইতিমধ্যে অনেক সমন্বয়ককেই বাংলাদেশের বিভিন্ন এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না এবং বিশেষ করে গত রাত থেকে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমার মনে হচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট পরিবর্তন হওয়ার কারণে তারা ভয় পেয়ে গেছে যে ইউনূস সাহেব সম্ভবত আমেরিকা থেকে সেই সাপোর্টটা পাবেন না। ইউনূসের একমাত্র ভরসা আমেরিকা। আমেরিকা যদি ইউনূসকে ভরসা না দেয়, সাপোর্ট না দেয়, বুদ্ধি অর্থ দিয়ে সহযোগিতা না করে, তাহলে ইউনূস একদিনও দাঁড়াতে পারবে না। আর ইউনূস না থাকলে তার সমন্বয়করাও, তার ষড়যন্ত্রের দোসররাও এক মিনিটও বাংলাদেশে থাকতে পারবে না এবং তাদের পরিণতির কি ভয়াবহ হবে সেটা চিন্তা করেই কিন্তু তারা ইতিমধ্যে কেটে পড়েছে। তারা কেটে পড়ুক, কিন্তু আমাদের নেতাকর্মীদের প্রতি অনুরোধ হলো খেয়াল রাখবেন পালাতে যেন না পারে।